Hello friends, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল পৌনে দশটা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা আছে মোটামুটি, আকাশ পরিষ্কারই আছে, কিন্তু মেঘলাও আছে। সকাল সকাল মুড়ি খেতে দিয়েছিল, সব মুড়ি ফেলে দিয়ে এখানে মার সবজি কাটা হয়ে গেছে। মা এখন এই ঝুলাচ্ছিস কেন? আর এই যে আরেকজন কি দুষ্টুমি,
আমাকে বলে নাও না।
আগে প্যান্ট পরতো, প্যান্ট নিয়ে আসতে জন্য। আর এদিকে রাজকুমারী হচ্ছে কি বানাচ্ছে, পিঠে বানাচ্ছে। কালকে বাবা হচ্ছে আর নিব, এখানেই আছে, আমি এখানে আছি। বাবা হচ্ছে বড়া খাওয়ার জন্য আতপ চালের গুঁড়ো নিয়ে এসছে। তো ওই গুঁড়ো দেখে ওর বলে হচ্ছে, বলে অনেকদিন ধরে পিঠে খেতে ইচ্ছে করছে, তাই ও পিঠে বানাচ্ছে।
এখানে পড়বি তো।
এই দেখতে পাচ্ছ উনুন ধরিয়ে দিলাম, পিঠে বানাচ্ছে। ও তো পিঠে বানানো হয়ে গেলে তারপর হচ্ছে রান্না বসাবো। আর গুঁড়া ছিলও না, হ্যাঁ আড়াইশো গ্রামের মতো গুঁড়ো হবে না রে, আড়াইশো হবে না, আড়াইশো হবে, কারণ কালকে রাত্রেবেলা আবার বড়া বানিয়েছে। এই পড়ে যাবে, আড়াইশো গ্রামের মতো হবে। তো যে বসে আছে, হ্যাঁ এই যে পণ্ডিত।
খালি পড়ুক না, খাওয়াবে খাওয়াবে খালি।
অন্ধকার রে ঘরটা, ধোয়া ধোয়া হয়ে গেল তো। এই দেখো পিঠে, আর জাল কমাই দে, পুড়ে ধরবে নিচ দিয়ে।
মাই তো বলে জাল দে।
না রে, যাই হোক, যাই পরে হোক পিঠা দেখাই যাবে, কাজগুলো করে নি।
কেমন করতে চাইছে? হ্যাঁ
ও দেখি পিঠে কতদূর হলো, কত কাজ হয়ে গেল আমার এখন। এই দেখি, এই যে এই যে পিঠে, এই দেখো।
চিল্লাও পিঠে পিঠে পিঠে।
তো কি হচ্ছে?
ঠিক আছে, খেলো।
হুম, হলো না তো, ফুলে নাই রে একটা।
খুলে নেই, খুলে নেই, দুধ দিয়ে জাল দিবি।
লাউয়ের চোচা ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, যারা খেয়েছো তারা অবশ্যই জানো, যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো। লাউয়ের চোচা ভাজা, একটু কালো জিরা ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে বেশ ভালো লাগে। ভাত মনে হয়ে গেল, উতলে আছে, হয়নি, টাইম লাগবে এই ভাত হতে অনেক টাইম। কালকে রান্না করতে গিয়ে এখানে ভেঙে দিয়েছি, ঝিকটাও ভেঙে গেছে। মা গেছে ফরেস্টে খড়ি কাটতে, বললাম তো কালকে খড়ি কেটে এনেছে, অনেকগুলোই খড়ি কেটে এনেছে। একটু আগে দেখা যাচ্ছিলো ফরেস্টে নাই, ভিতরে ঢুকে গেছে মানে, ওই যে দেখা যাচ্ছে আমাকে, ওই যে ভিতরে মার মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি ওই যে কাটছে ফরেস্টের ভিতরে। আর এই যে কালকে কেটে এনেছে যে খড়ি, এই দেখো মটর টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে টক চাটনি, এটা হয়ে গেলেই হয়ে যাবে। কিন্তু এই সবই হয়ে গেছে। এই যে আবার এখন নিয়ে এসছে যে মাছের মুড়ো, মাছের মুড়ো নিয়ে এসছে, কারণ ভালো লাগে এক কাজ দু কাজ করতে। হ্যাঁ, এখন আবার সেই লাউয়ের তরকারি দিয়ে বলে খাবে, মানে লাউ দিয়ে খাবে। আমি তো লাউয়ের তরকারি করে ফেলেছি, ওয়েট করতে করতে এখন নিয়ে এলো।
আমি চিকেন খাবো। কেন চিকেন?
তখন এখন মাছের মুড়ো ভেজে আবার দিব সেই তরকারি আবার বসে। গো লাগবে না গো, ভিতরে দিচ্ছি পড়ায়, ভিতরে পড়াইছি না, দুইটা সোয়েটার পরাইছি।
হ্যাঁ দেখো না মজা টজা পাবে তারপরে তুই পাতলা
চা খাও। হুম, বাচ্চা মানুষের এমনি গরম, বুঝছিস।
টুপি পরতে হবে তো বাড়ি যা যা।
গো
আমি আমারই লাগবে টুপি, কিন্তু আমি পরি নাই।
আমি টুপি পরিনি, আমার টুপি না রে উঠলো রে আমাদের টুপি পরা।
রেশনের দোকান এখনো খোলা রে? এ না বাবা, এটা মেঘা, আমাদের কাঞ্চনজঙ্ঘা। ওটা চলে গেল মেন রোড, গাড়ি যাচ্ছে। আর এটা চলে গেল বেলাকোবা রোড, এ দেখতে পাচ্ছ এখানে মেঘা। অনেক দোকানপাট হয়ে গেছে এই জায়গাটাতে না, আগে চাপাতি বাগান ছিল, দোকানগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো চাপাতি বাগান ছিল। তো চাপাতি বাগান তুলে দিয়ে আর এই যে দোকানপাট হচ্ছে, বাড়ি হচ্ছে। আর এখানে যে রাত্রে এলাকাটা বেশ সুন্দর, ভালো লাগে, লাইট জ্বলে থাকে। তো চলে এসছি আমরা, উপরে এলাম, ছাদে কীর্তন হবে।
আমি ফোন করবো না, তুই জানিস না দোষটা কাটছিল।
এইয়া
হ্যাঁ তাহলে উপরে আছে এদিকে।
কে বাহ, ফুলগুলো কি সুন্দর রে, ছাদের ফুলগুলো।
হ্যাঁ এদিকে আছে তো বাড়িতে এদিকে আয়। হ্যাঁ ঠিক আছে রে আয়।
রান্না বাড়া হচ্ছে। এই যে মেঘার ভিউ দেখো এখান থেকে।
শোনা দুটো ফটো তুলি,
হ্যাঁ, এটা রুম নাকি ওদের? এটা ভাড়া করবে না?
এটা ভাড়া। ফুলটা কি সুন্দর না দেখ।
ও ওয়াও, মেঘার ভিউ। এখন তো মেঘার কাজ কেবল শুরু। ও ভাড়ার রুম এগুলা, ওয়াও, রান্নাঘর। হ্যাঁ ঠিকই আছে।
কালী পূজা না দুর্গা পূজা? কোন পূজাতে গেলাম ঘুরতে? কালী পূজা। আবার ভিডিও করতেছি। এ ডালিয়া কই? ডালিয়া, এ নাগিন, এই দেখ বাইরে নাগিন।
আমাকে নিস না।
বসে দেখ না,
ওই দুটো এখানে গেছে।
হ্যাঁ, বাবা কি ঠান্ডা লাগছে না?
কুয়াশা পড়তেছে তো।
আমার পাছা ভিজে গেছে। আমার
এই এই এবার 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 ছবি কার দরকার? এই কাকির ছবি দরকার। এই তো নাও, তুল। হ্যাঁ তুলছি।
মা হয়েছে গো, মা তোমাকে পোজ দেওয়া দরকার নাই গো।
খাও, নাচ নাচ।
হ্যাঁ, সবাই সবাই
दर्द हुआ दिल को थोड़ा दर्द हुआ, मर्द हुआ मर्द हुआ, ওকে দিয়ে দিলে দিতে পারিস।
আমি জানি বলছি তো, ও বলছে কি আমার আছে তোর আছে
না না, এটাকে নিও না।
हुआ दर्द हुआ दिल को थोड़ा दर्द हुआ, मर्द हुआ मर्द हुआ तेरे लिए तू मर्द हुआ।
হ্যাঁ, ভিডিও করে আগে।
হয়ে গেছে। दिल को थोड़ा दर्द हुआ, मर्द
ওই আগে ওই পাশে ওই পাশে
আগা আগা
পারো পারো।
हुआ मर्द हुआ दिल के लिए तू मर्द हुआ। वो सारी रातें वो मुलाकातें याद आ रही है मुझे मोहब्बतों की रातें।
পাগল বলবে।
फर्ज हुआ कर्ज हुआ दिल को मेरा कर्ज हुआ, दर्द हुआ दर्द हुआ तेरे को थोड़ा ওদেরকে নে আর পিতি পিতি চোখ কেউ आप
সিগারেটটা শেষ হবে তারপরে ভিডিও করে দিবি।
কি অবস্থা রে, পাগলা পাগলা বলবে তোদের।
दिखाइए तिनका तिनका आए समझा जो दिखाए
ফোনটা দে সুমন, ফোনটা দে না সানি,
दिखाए तिनका दे
আরে ফটো তুল না রাত্রেবেলা।
কি
ফোনটা দে, ফটো তুলবো খালি। তুই মোটটা করে দিচ্ছিস এখানে কর।
জান না পায়া হয়ে গেছে।
পাসওয়ার্ড বল।
হ্যাঁ হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, এইমাত্র বাড়িতে এলাম। এসে ওই জামা কাপড় চেঞ্জ করলাম। গুবলু যে এখানে দেখো শুয়ে পড়েছে, এখানে চুপচাপ আছে। তো এদের রাস্তার মধ্যে এরা যে কাণ্ড কারখানা শুরু করেছে, এক একজন নাচ, সুমন বিশেষ করে যে নাচ শুরু করেছে, মানে হাসতে হাসতে মানে কি বলবো আর, হাসতে হাসতে পেট ব্যথা। এদিকে হচ্ছে আবার মেঘার সামনে গিয়ে আবার ছবি তোলা শুরু করেছে রাত্রেবেলা। তো যাই হোক, এরা মানে কি একসাথে হলে এরকম আনন্দই করে আর কি, নাচা নাচি, মানে ওইখানে গিয়ে ভিতরে মানে একদম সবাই হাসা হাসি, এক ঘরে কীর্তন হচ্ছে আরেক ঘরে হাসাহাসি, এদেরকে নিয়ে চলছে। তো যাই হোক, তো বিছানা রেডি করে ফেলছি, তো বিছানা রেডি হয়ে গেছে। আর এখন গুবলুকে নিব, শুয়ে পড়বো। চলো বাবা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখাবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো।
একটু মশাটা বানিয়ে দিন আকাশ।
তো বলো রাখছি রাখছি, bye, good night, sweet dreams. আজকে কিন্তু গুবলু না খিচুড়ি খেয়েছে, এই ফার্স্ট ও খিচুড়ি খেলো, মানে খেলো বলতে খিচুড়ি তো খায়, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে নিজের হাতে
আবার পরে চা দিছে একটু।
থালা পরিষ্কার করে দে, তা আবার থালা পরিষ্কার করে দে।
প্রথম খিচুড়ি খেলো, তো খেয়েছে, পরিষ্কার করেছে, মানে খিদে পেয়েছিল আমার আসলে খিচুড়িটা মানে ঝাল হয়নি তো এই জন্য খেয়েছে না বাবা।
আয় সর, তোরা সর সর সর। মিষ্টি মিষ্টি
হুম, মিষ্টি খেয়েছে, অল্প চাটনি খেয়েছে, অল্প পাঁপড় খেয়েছে। তো যাই হোক, হ্যাঁ পাঁপড় চাটনি দিয়ে পাঁপড় খেয়েছে না বাবা আমার পাপা।
পাপড় অল্প খাইছে, আমার খাবার অল্প দিচ্ছি।
এটা একটু বের করছি তো রাখছি, বাই, গুড নাইট।
খাওয়ার টেকনিক জানে তো।
বলো
আমরা এখন Good night, bye.
ঘুমাবো, হ্যাঁ গুড নাইট। তারপরে sweet sweet dreams, bye.
To sleep. Bye.
Light off হয়ে গেছে, হ্যাঁ বাই,
Light light.
হ্যাঁ বাই, গুড নাইট।
I'm light.
না না লাইট অফ হয়ে গেছে, লাইট হয়ে যেতে দাঁড়িয়ে লাইট অফ করে দাঁড়িয়ে যাচ্ছে দেখো। চলো ঠিক আছে।